Hello বন্ধুরা, শুভরাত্রি বলে ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বলে রাখি, আজ হচ্ছে জন্মাষ্টমী রাত্রিবেলায়। তো এখন বাজে ঘড়ি কাটাতে 11:30। তো যে কটা রান্না আমার বাকি ছিল, এর আগে একটা ব্লগ শেষ করেছি। শেষ করার পর কিছুক্ষণ পর থেকে কিন্তু আবার একটা নেক্সট ব্লগ শুরু করে দিলাম। এটা হচ্ছে জন্মাষ্টমীর পুজোটা তোমরা এই ভিডিওটাতে দেখতে পাবে। তো আগের ভিডিওটা অনেক বেশি বড় লেন্দি হয়ে যাচ্ছিলো, তো তার কারণে কিন্তু আমি ভিডিওটা স্টপ করে এখান থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো চলো বন্ধুরা, এখন আমি যেটা করছি, এক হাতে লুচি বেলছি আর এক হাতে কিন্তু আমি ভাজছি। তো এখানে তোমার দাদাভাই নেই, কারণ তোমার দাদাভাই প্রচণ্ড টায়ার্ড হয়ে রয়েছে, কারণ ও এতটা শরীর খারাপ, ওর এতটা মানে পরিশ্রম হয়ে যাচ্ছে, এখন কাজের প্রেশার এত বেশি যে তোমাদের দাদাভাই বাড়িতে তো থাকতেই পারছে না, প্লাস খাওয়ারও কিন্তু টাইম পাচ্ছে না। সারাদিনে তোমাদের দাদাভাই একবার খায়, সকালবেলা যে মানে ভাত খাইয়ে পাঠাই ওইটুকুনি খায়, বাদ বাকিটা দুপুরবেলা আরও খাওয়া হয় না, এতটুকু টাইম পায় না, এতটা কাজের প্রেশার বলে। তো চলো, তাই ওকে একটু ঘুমাতে দিলাম, আধ ঘন্টা একটু পাওয়ার ন্যাপ নিয়ে নিলে কি হবে, ওর শরীরটা ঝরঝরা হবে। আর আমি তো দুটো বলছি সরি, আমি তো মোটামুটি ভাজা পোড়া সব যা করার, এখানে ভাজা, লুচি ভাজা, তারপর শাড়িও পরে নিয়েছি, যা ভাজাভুজি করা সব করে নিয়েছি, করে নিয়ে রেডি করে তারপর আমি গোপুসোনাকে তুলবো ঠিক 12টা 2-এ, যে সময় গোপুসোনার জন্মগ্রহণ হয়েছে। তো চলো আমি রেডি করে নিয়ে ঝপঝপ করে শাড়িটাও পরে নিয়েছি, তার আগে কিন্তু গাটা ধুয়ে নিয়েছি, তোমাদেরকে বলা হয়নি, একবার চান করে ফ্রেশ হয়ে শাড়িটা পরে নিয়েছি। কর্তা মশাই ঘুমাচ্ছে, ঘুমাক, ওর শরীরটা প্রচণ্ডই ক্লান্ত, সারাদিন এত খাটাখাটনি করে না, মানে মুখের দিকে আর তাকিয়ে দেখা যায় না, জাস্ট চেহারার অবস্থা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো যাই হোক, এখানে আমি গোপুসোনাকে তোলার জন্য কিন্তু প্রিপারেশন তৈরি করে দিচ্ছি। তো এখানে গোপুসোনাকে উঠিয়ে আগে কিন্তু যেমন আমাদের জন্মের পরে মায়েরা মানে দিয়ে দেয় মুখে মধু, ঠিক তেমন করেই আমি আমার গোপুসোনার মুখে মধু ঠেকিয়ে তারপর কিন্তু ঘি, মধু আর গঙ্গা জল আর কাঁচা দুধ দিয়ে তাকে চানটা ভালো করে করে নিচ্ছি। তা স্নান হয়ে গেলে তাকে সুন্দর করে ভালো জলে, গঙ্গার জলে আর একবার চান করিয়ে নিয়ে দেন তারপর কিন্তু আমি সুন্দর করে গাটাকে পরিষ্কার করে মুছে নতুন একটা জামা পরাবো, যেটা তোমরা দেখেছো আগে একবার কিনে তোমাদের শেয়ার করেছিলাম যে গোপুসোনা কী পরবে। সকালবেলা একটা ধরনের জামা পরেছে আর রাতের বেলা আর একটা কালারের জামা পরবে। তো দুটো এনেছিলাম, সারাদিনে সকালে একটা বিকেলে একটা পরার জন্য এনেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ জলের মধ্যে কিন্তু সুন্দর করে গোলাপের পাপড়ি পাইনি বলে গাঁদা ফুলের পাপড়ি ছড়িয়ে দিচ্ছি। গোলাপের পাপড়ি হলে বেশি ভালো হতো, কিন্তু গোলাপ ফুলটা পাইনি।
এত ছোট জায়গা না,
তো এখানে ঘরে আমার কিন্তু গোপালের অষ্টশত নাম কীর্তন চলছে, তো তার জন্যই ভাবলাম মিউট করে দিয়ে এখানে তোমাদের সাথে আলাদা করে ভয়েসটা অ্যাড করে দিই, নাহলে তো কপিরাইট ক্লেম আসার সম্ভাবনা আছে, তার জন্য অফ করে দিলাম। এখানে কিন্তু আমি আমার গোপুসোনাকে সুন্দর করে নতুন জামা প্যান্ট পরিয়ে বসিয়ে দিয়েছি, আর সব ঠাকুরের গলায় গেঁদার মালা পরিয়ে দিয়েছি। জানো তো দুঃখের কথা আর কি বলি তোমাদেরকে, যেহেতু সকালবেলা আমি জুঁই ফুলের মালা এনেছিলাম, জুঁই ফুলের আমার দুটো মালা নষ্ট হয়ে গেছে। তো জুঁই ফুলের দুটো মালা এরকমভাবে নষ্ট হয়ে যাবে আমি কল্পনাও করতে পারিনি। আমার ভুলের দোষেই হয়েছে, কারণ মালাগুলোকে প্লাস্টিক থেকে খুলে রাখতেই ভুলে গেছিলাম। যেই মালাটা একটা মালাই বেঁচেছে, যেই মালাটা আর কি খুলে রেখেছিলাম সেই মালাটা কিন্তু সুস্থ ছিল, আর বাকি দুটো মালার কথা একদম ধ্যান ছিল না। তো জুঁই ফুলের দুটো মালা আমার নষ্ট হয়েছে, তো সেই মালা দুটোর জন্যই আমার সিংহাসনটা অনেকটাই ফাঁকা লাগছে। তো যাই হোক, কী করা যাবে, হয়ে গেছে ভুলবশতি, মানে মনেও ছিল না। সব এতগুলো কাজের মধ্যে একা হাতে করছি, বুঝতেই তো পারছো, রান্না, তারপরে এদিকে সব কিছু কাজকর্ম করে সবটা মাথায় রাখা একটু গণ্ডগোল হয়েই গেল। তো দুটো ফুল নষ্ট হয়ে গেল। তো যাই হোক, চলো সব ঠাকুরকে এই গাঁদা ফুলের যে মালাগুলো এনেছিলাম সেই মালা থেকেই কিন্তু সবাইকে সুন্দর করে গুছিয়ে। তো আমি না কোনোদিন বাড়িতে সাদা পদ্ম আজ পর্যন্ত আনিনি, আমি সবসময় পিঙ্ক পদ্মটাই ভালো লাগে আর পিঙ্ক পদ্মটাই আনি। তো আজকে যে ভাইয়ের দোকান থেকে নিয়েছি আমাকে বললো, দিদি তুমি তো কোনোদিন সাদা পদ্ম নাওনি, তো আজকে সাদা পদ্ম দিয়ে পুজো দাও। তো ভাইয়ের কথা শুনে সাদা পদ্মটা নিয়ে এলাম। সত্যি বাবাকে আমি সবসময় পিঙ্ক কালারের যে পদ্মটা পাওয়া যায় সেই পদ্মটা দিয়েছি, সাদা পদ্ম কোনোদিন দিইনি। তাই আজকে আমার মনে ইচ্ছা হলো যে সত্যি তাই তো, আমি তো কোনোদিন দিইনি, তা আজকে সাদা পদ্মটা নিয়ে এসেছি। এই ফুলটাও নষ্ট হতে হতে বেঁচে গেছে। আজকে এই ফুলটাও নষ্ট হয়ে গেলে কিন্তু আমার একদম মন একদম ভেঙে চুরচুর হয়ে যেত, আমার সোনা বাবাকে আমি একটা মালাও পরাতে পারতাম না। তো যাই হোক, দুটো মালা নষ্ট হয়ে গেছে, যেটা গোপুসোনাকে ভেবেছিলাম ওই পাল্লাতে লাগাবো আর একটা ঠাকুরকে পরাবার জন্য। তো কি করা যাবে, হয়ে গেল সব গণ্ডগোল। আমার গোপুসোনাকে কেমন লাগছে প্লিজ কমেন্টে তোমরা কিন্তু সবাই জানিও, আর সবাই কিন্তু জানাতে ভুলো না হ্যাপি বার্থডে গোপুসোনা। আজ আমার গোপুসোনার হ্যাপি বার্থডে বলে কথা। তো এখানে জামাটা পরে কিন্তু খুব মিষ্টি লাগছে একদম, দেখো একদম কিউট কিউট লাগছে। তো সুন্দর করে আমি মুকুটটাও পরে নিলাম, যে ফুলের মুকুট এনেছিলাম সেই ফুলের মুকুটটা পরে দিলাম, আর সুন্দর করে মালা দিয়ে সাজিয়ে এইবার আসবে গোপুসোনার যেই সব জিনিসপত্র মানে খাওয়ার জিনিস পছন্দের সেই সমস্ত জিনিসগুলো, যেমন বাটার, ননি আছে, হচ্ছে চকলেট, লজেন্স, তারপর সঙ্গে তো আরও আরও তালের বড়া, মালপোয়া, ক্ষীর, অনেক কিছুই আছে। এবারে তো গোপুসোনার জন্য আমি স্পেশাল বানিয়েছি, সেটা হচ্ছে কেশরের পায়েস। তো দেখতে পাচ্ছ এই যে কেশরের পায়েস দিয়ে দিয়েছি গোপুসোনার সামনে, একদম চামচের সঙ্গে দিয়ে দিয়েছি। এর পাশে পাশে সব কিছু যা যা খাবার বানিয়েছি, ভাজা 5 রকম, তার সঙ্গে পোলাও, পোলাওটা চাপা দিয়ে রেখে দিয়েছি। আর আমি তো শাড়ি পরে খুব বেশি চলাফেরা করতে পারি না, শাড়ি পরে মানে মানে ট্যাকেল করতে পারছি না শাড়িটা, তো বসে বসে কাজ করছি, অতটাও অসুবিধা হচ্ছে না। তো চলো সুন্দর করে গোপুসোনার প্লেটিংটা করে নিচ্ছি, যেগুলো ভেজেছি আর কি, আর সব কিছু কিন্তু ছাঁকা তেলে সুন্দর করে ভেজেছি। তো সমস্ত প্লেটগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। জানো তো আমার এই ঠাকুর ঘরে না একটা জিনিসের খুব অসুবিধা হচ্ছে, সেটা হচ্ছে ঠাকুর ঘরে মানে ঠাকুরকে খেতে দিতে বড় বড় থালাতে ভোগ নিবেদন করতে খুবই অসুবিধা হচ্ছে। কেন জায়গাটাতে আমি বসার পরে বা কোনো যদি পুরোহিতকে দিয়েও পুজো করাই, তখন যদি পুরোহিত বসে মানে তারপরে না আর কোনো প্যাসেজ থাকছে না যে ঠাকুরকে ভোগ নিবেদন করব। তাই আমার মাথায় প্ল্যানিং এলো কি একটা ভালো টুল নেব। ইচ্ছা আছে একটা বড় দেখে জল চৌকি কিনবো কিংবা কিছু একটা জিনিস বানাবো যেটা বেশ অনেকটা চওড়া হবে। যে জায়গাটাতে আমি খাবারের প্লেটগুলো রাখছি দেখতেই পাচ্ছ, এই জায়গাগুলোতে সরু সরু হয়ে গেছে, ভীষণ অসুবিধা হচ্ছে। নিচে কিছু একটা মানে দিয়ে জিনিস দিয়ে তারপর রাখতে হচ্ছে, বাট এরকম আমার ঠিক ভালো লাগছে না। এবছরটা যাই হয়ে যাক, সামনের বছর ইচ্ছা আছে জলচৌকি বড় দেখে কিছু একটা বানাবো বা জলচৌকি কিনবো, কিনে যাতে ঠাকুরের যখন যখন ভোগ রান্না হবে, মানে যখন ঠাকুরকে ভোগ নিবেদন করব, তখন ওই জলচৌকিটা এখানে পেতে ভোগটা দিলে পরে একদম ঠাকুরের বরাবর জিনিসটা থাকবে, নাহলে ঠাকুর হয়ে যাচ্ছে একদম উপরে আর খাবার হয়ে যাচ্ছে একদম ডাউনে। তো এটা আমার একদম ভালো লাগছে না। তো তার জন্য যেহেতু নতুন নতুন মানে নতুন করেছি জায়গাটা, বুঝতে পারছি না তার জন্য। তো যাই হোক, এই বছর বুঝে গেছি, সামনের বছর চেষ্টা করব অবশ্যই একটা কিছু জল চৌকির ভালো দেখে উঁচু দেখে একটা জল চৌকি বানানো বা কিছু তৈরি করে নেওয়ার ইচ্ছা আছে। এদিকে আমি এখানে দেখতে পাচ্ছ হালুয়াটা কেটে নিচ্ছি, মানে সুজির হালুয়া। তো চলো এখানে সব কিন্তু খাবার দাবারগুলো সুন্দর করে গুছিয়ে গেছি, আমি গোপুসোনাকে দিতে থাকি, তোমরা সঙ্গে থাকো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো হ্যাপি জন্মাষ্টমী বলে আজকের ভিডিওটাতে তোমরা সঙ্গে থাকো। আর তোমাদের সাথে তো আরেকটা কথা শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে আমার গোপুসোনাকে মানে এই আজকের দিনটা সত্যি খুবই একটা বিশেষ শুভ দিন, যে একদম মানে কি বলবো, যখন গোপুসোনাকে শঙ্খ বাজিয়ে গোপুসোনা যখন ঘুম থেকে উঠছে, যখন আমাদের আশেপাশেও আরও অনেকে পুজো করছে, তারা একই টাইমে আমরা শঙ্খ বাজিয়ে যখন তুলছি, সেই টাইমটাতে কি অদ্ভুত বিদ্যুৎ চমকেছে যে কল্পনার বাইরে। জাস্ট আমরা না অবাক হয়ে গেছি। মানে যখন গোপুসোনাকে তুলছিলাম, যেমন বৃষ্টি তেমন হাওয়া ছেড়েছে আর তেমন কিন্তু মেঘ গজরেছে, মানে বিদ্যুৎ চমকেছে। আর ওই সময়টা না আমাদের না ভীষণ একটা আলাদা ফিল হচ্ছিল, মানে সারা
আজ হচ্ছে গোপালের স্পেশাল দিন জন্মাষ্টমী, শুভ জন্মদিন।
বৃষ্টিটাও হচ্ছে কত সুন্দর,
আর আমাদের বাইরে বৃষ্টি হচ্ছে, দেখো গাইস, বিভৎস লেভেলে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, প্রচুর বৃষ্টি।
খুবই হাওয়া হচ্ছে। অনেক বছর পর কিন্তু এই তিথিটা পড়েছে, আর অনেক বছর পর কিন্তু এই জিনিসটা হচ্ছে, বৃষ্টিটা হচ্ছে, মানে এই দিনে কিন্তু এত বৃষ্টি কখনো আমি অত পাইনি। খুলতে পারছি না কেন মিছরি ইয়ে
বাটার মাখন মাখন খাবে কে গোপাল?
শুধু গোপাল না, সঙ্গে আছে আমাদের বাবা লোকনাথ।
বাবা লোকনাথ। আমাদের দিদিভাই ঘেমে যাচ্ছে, এত গরম।
হ্যাঁ আমি অনেক ঘামি আসলে, ওই জন্য।
অ্যাকচুয়ালি আমাদের ঠাকুর ঘরটা এই সাইডটা পুরোটাই কাঁচ, এই সাইডটাও কাঁচ। এই সাইডটাতে খুব হাওয়া আসে, ঝড় বৃষ্টি হচ্ছে, হাওয়াও দিচ্ছে। দেখো গাইস, দেখতে পাচ্ছ?
ভালো বৃষ্টি হচ্ছে জন্মাষ্টমীর দিনে, এরকম বৃষ্টি হবে তবেই মজা, ভালো শুভ পুষ্প বৃষ্টি। আর সবার ঘরে ঘরে এই সময় পুজো শুরু হয়ে গেছে। হ্যাঁ, এখানে আছে নাড়ু, তালের নাড়ু, তালের বড়া, মালপোয়া, মাখন, আমিত্তি, ওখানে আছে ননি, পায়েস, আর ওই যে কেকটা দেখতে পাচ্ছ সবুজ, ওটা উপরে আছে বাঁশি, স্পেশাল কেক গোপালের জন্য।
ঢাকা পড়ে যাচ্ছে। এইখানে থাকবে বুঝলিস?
বাট আমি আরেকটা জিনিসটা চেয়েছিলাম, সেটা পেলাম না। ঠিক আছে, আমাদের একটা কাকিমা, যার কাছে মাঝে মাঝে গোপাল যায় ঘুরতে,
কাকিমার ওটা কোথায় গেল?
কাকিমা ক্যাডবেরিটা দিয়েছিলাম যে, কই গেল কাকিমা ক্যাডবেরিটা?
দিদুন দিয়েছে এটা, এটা একটা দিদুন
দাদু এসে দিয়ে গেছে, বলে এটা গোপালকে দিও। এই যে ফ্রুটি,
ঠিক আছে, এই ফ্রুটি এখানে দেবো।
না ঠিক আছে।
তো চলো এখন সেই সময় চলে এসেছে যে সময় আমি আরতি করব। গোপালকে তো ভোগ নিবেদন করে দিয়েছি, আর আমার গুরু যে জব, সেই জবটাও আমি কমপ্লিট করে নিয়েছি ভোগ নিবেদনের পরে। তারপর কিন্তু এখন যেটা লাস্ট ফিনিশিং সেটা হচ্ছে আরতি। তো আরতিটা করব, দেন তারপর কিন্তু ঠাকুর ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে আমরা বাইরে ওয়েট করব, ঠাকুর খাবে, তারপর কিন্তু আমরা ঘরে এসে আবার প্রসাদ তুলে সেই প্রসাদ আমরা মুখে দেবো। তো তোমাদেরকে বলে রাখি, প্রায় রাত্রির বোধহয় 2টো না কটা বেজে গেছে, তোমরা দেখতে পাবে, তোমাদের সাথে শেয়ার করবো সেটা। তো চলো তোমাদের সঙ্গে নিয়ে আরতিটা করতে থাকি। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি বন্ধুরা, যে আমি আরতি করছি কিন্তু ভিডিওটাতে মানে এমনই দেখাচ্ছে যেন মনে হচ্ছে আমি বাঁ হাতে আরতি করছি, কিন্তু না, আমি কিন্তু ডান হাতে আরতি করছি। বাঁ হাতে কিন্তু আমার ঘন্টা আছে, কিন্তু ভিডিওটাতে এডিট করছি যখন তখন দেখলাম যে মনে হচ্ছে, মানে ভিডিওটা দেখে মনে হচ্ছে আমি বাঁ হাতে আরতি করছি, আমার নিজেরই মনে হচ্ছিলো এরকম কিছু, কিন্তু এটা একদমই নয়, এটা রং যে আমি বাঁ হাতে করছি না, আমি কিন্তু ডান হাতে করছি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
বাবা মোচ। তো চলো আরতিটা কমপ্লিট করার পর সব আমি কিন্তু ঘরের ভেতরে গিয়ে মানে বাইরে আমাদের রান্নাঘরের ওখানে ঠাকুর আছে, বজরংবলী, তারামা, সব ঠাকুরকে কিন্তু আমি আরতি করে এসে দেন তোমাদের দাদা ভাইকে আরতিটা মাথায় ছুঁয়ে আমি নিজে ছুঁয়ে দেন তারপর কিন্তু শঙ্খটা বাজাচ্ছি। এত রাত্রিবেলা কটা বাজে? 12:45, একটা বাজে না? দুটো? বাবা দুটো বেজে গেছে। তো গাইস চলো আমাদের পুজো দিয়ে ঘরে লাইটে জ্বালতে অন্ধকার লাগছে বাপন। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, একদম খুব ভালোভাবে পুজো দিয়েছি, গুছিয়ে গেছে। এই যে ছোট্ট জায়গা কিন্তু খুব গুছিয়ে গেছে, সুন্দর করে দিয়েছি। এই যে তোমার দাদাভাই যতটুকু পেরেছে শেয়ার করেছে। আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট। এইবার একটু প্রসাদ খাবো, তো সারাদিনের ক্লান্তি দূর করবো। যদিও একেবারে নির্জলা উপবাস করতে পারিনি, তোমাদেরকে বললাম যে আমি যদি ওষুধ টষুধ খাই, আমি ফল খেয়েছি, জল খেয়েছি, সব কিছু টুকটাক টুকটাক করে, মানে ভাত রুটি এইসব ধরনের কোনো খাবার দাবার আমি খাইনি। আর বাইরে এখানে লাইটগুলো জ্বলছে, কি ভালো লাগছে দেখো, লাইটগুলো জ্বলছে কি দারুণ। আর লাইটটা অফ করে দিই তাহলে আরো ভালো।
এই লাইটটা লাগানোই থাকবে।
হ্যাঁ এই লাইটটা এখন থাকবে, এই লাইটটা থাকবে তো দিওয়ালি ওয়ালি আসবে, ডিসেম্বর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি অবধি থাকবে।
হ্যাঁ, পরের বছর, পরের বছর।
জানুয়ারি, হ্যাঁ পরের বছর খুলবে। এই লাইটগুলো এখন থাকছে, একদম পারফেক্ট, যেটাকে বলে ঠাকুরের মন্দির, বল আপু।
আর একদম পর্দা লাগানো হয়ে গেলে।
হ্যাঁ এখানে পর্দাগুলো লেগে গেলে দেখতে খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে। দেখো কত সুন্দর লাগছে, আগে কি ছিল আর এখন কেমনই লাগছে। আর পর্দাগুলো এসে গেলে দেখতে পাবে আরো বেশি সুন্দর লাগছে। হচ্ছে আমার সিংহাসন সাজানো সুন্দর করে, এই হচ্ছে ভোগ, দেখতেই পাচ্ছ সব ভোগ টোগ সুন্দর করে দিয়েছি ছোট্ট জায়গার মধ্যে, বুঝতেই পারছো তোমরা। পোলাও করেছি, আলুর দম করেছি, বেগ যে দেখতে পাচ্ছ। আর গোপালের সব থেকে ফেভারিট ননি, পায়েস, কেক, অনেক চকলেট। এই যে বাবার বাবা ওকে এতগুলো চকলেট দিয়েছে, আমাদের কাকিমাও একটা এই চকলেটটা দিয়েছে, এইটা দিয়েছে। গোপুসোনা আমার অনেকগুলো চকলেট দিয়েছে, তারপরে খেয়েছে, মুখে লেগে রয়েছে কেক, পায়েস বাবা খাইয়ে দিয়েছে সুন্দর করে। কেক, পায়েস, ননি, গোটা পাঁচ ফল দিয়েছি। প্লিজ তোমরা কমেন্টে জানিও। আর এই হচ্ছে বাবা লোকনাথকে পদ্ম ফুল দিয়েছি, বেলপাতা দিয়েছি সুন্দর করে বাবা লোকনাথের প্রত্যেকটা ঠাকুরকে খুব সুন্দর করে সাজিয়ে, মানে আমি আমার মতন করে মনের মতন করে গুছিয়ে সুন্দর করে পুজোটা দিয়েছি ছোট্ট করে। তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিও। আর বাইরে তো বৃষ্টি হচ্ছেই, চলো কমে গেছে, লাইটটা বন্ধ করে দিই, সব ঠাকুররা খা, গোপাল খাও, টাটা, দরজাটা বন্ধ করে দেবো।
2:30 বাজতে যায়।
2টো 20, তাই এখন আমরা প্রসাদ খাচ্ছি। প্রসাদ খেয়ে তারপর আমরা খেতে যাবো। এই অলরেডি আমার একটা লুচি খাওয়া হয়ে গেছে, একটাই খেলাম। রাত্রেবেলা মাঝে ভাজা বেশি খাবো না। পোলাও আছে, আলু ভাজা আছে, পটল ভাজা, আলুর দম।
তো বন্ধুরা, আজকে জন্মাষ্টমীর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। তোমরা সবাই কেমন জন্মাষ্টমী কাটিয়েছো প্লিজ তোমরা কমেন্টে জানিও, আমার ভালো লাগবে কমেন্টগুলো দেখলে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। অনেকটা রাত হয়ে গেছে বুঝতেই পারছো। আর তোমাদের যা কিছু মানুষ যারা আমাকে কমেন্ট করছো তাদেরকে বলছি, তারা প্লিজ ভিডিওটা ওয়াচ করে কমেন্ট করো।